আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOGG and ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি দেখে উপকৃত হন, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে দেশ এবং দেশের উপকৃত হয়। আমাদের বাংলাদেশের 2025 সালে একমাত্র আয়ের উৎস হচ্ছে রেমিটেন্স। সেই রেমিটেন্স যোদ্ধা হচ্ছে আমরা বিভিন্ন দেশে থাকা বাংলাদেশের নাগরিক। তো আমরা যদি বাংলাদেশের সঠিক উপায়ে টাকা পাঠাই দেশের স্বার্থে, তাহলে আমাদের বাংলাদেশ আরো এগিয়ে যাবে। আমরা হুন্ডির পথ বেছে নিই, বিকাশ বেছে নিই, দোকানে যাই, যাওয়ার পরে টাকা দিই, রেট বলে 32 টাকা 20 পয়সা, 32 টাকা 50 পয়সা। তো আমরা টাকা দিই, তারা পাঠায় দেয়। বাংলাদেশে টাকাটা যে কোনো বিকাশের মাধ্যমে পাঠায়, আপনারা বাবার দোকান থেকে যে খরচ দিয়ে উঠিয়ে নেন। তো এতে করে কোনো দেশের লাভও হয় না, বা রেমিটেন্স যে আমরা পাঠাই এটা কোনো উপকার হয় না। বাদ আছে। আমরা যদি সঠিক উপায়ে ব্যাংকের মাধ্যমে যে কোনো ব্যাংক, আল-রাজি ব্যাংক হোক, এসটিসিপি হোক, এসএনবি হোক, সৌদি আরবের, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের ব্যাংকের কথা বললাম, যে কোনো ব্যাংকের মাধ্যমে আমরা যদি টাকা পাঠাই, আমারও লাভ যেমন, বাংলাদেশেও তেমন লাভ। আমিও টাকাটার রেটটা ভালো পাই। যেমন একটা দোকান থেকে বিকাশ থেকে টাকা পাঠাইলে আমাদের যে কোনো একটা রেট দেয়, তারা রেটটা বলে এইভাবে, তাদের বেনিফিট রেখে তারপর আপনাকে রেটটা দেয়। আর আমরা যদি ব্যাংকের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না, আমরা বিভিন্ন ইউটিউবে ভিডিও পেয়ে যাব। আর যদি আমার ভিডিও দেখেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কীভাবে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হয় এ সম্পর্কে বিভিন্ন ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমরা যদি ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার করি, অবশ্যই আমরা যেমন উপকৃত হব, বাংলাদেশের রেমিটেন্স হিসাবে একটি।